তো আমার প্রিয় দর্শক, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আমি রঞ্জিত কুমার ঘোষ আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল MRINDIA। তো এখানে কোনো অকাজের কথা নেই, শুধুই বলবো কাজের কথা। আজকের এই ভিডিওতে আমি তোমাদের শেখাবো ঠিক কোন সময়ে ইউটিউব ভিডিও আপলোড দেবে, YouTube video upload real time. দেখো, তোমরা ইউটিউবে ইনকাম করতে এসেছো, এখানে ফালতু টাইম নষ্ট করতে আসোনি। ফলে তুমি তোমার মূল্যবান টাইমটা দিয়ে আমার এই ভিডিওটা তুমি দেখছো। সেই জন্য তোমাকে বলবো যে আমার ভিডিওটা যখন তুমি দেখছো, এই কারণেই তুমি আমার ভিডিওটা দেখছো যে তুমি ইউটিউব থেকে আর্নিং করতে এসেছো, অর্থাৎ ইনকাম করতে এসেছো। তো সবার আগে একটা বিষয় বলি, যখন ইউটিউবে তোমরা ইনকাম করার চিন্তাভাবনা নিয়ে কাজ করো, তখন অনেক বড় বড় ইউটিউবারদের video তোমরা দেখো, পাশাপাশি ছোট ইউটিউবারদেরকে তোমরা সেইভাবে দেখো না। তো বড় বড় ইউটিউবারদের যখন তাদের চ্যানেলে যে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার আর প্রচুর ওয়াচ আওয়ার যখন দেখতে পাও, এবং তখন তোমরা জানতে পারো যে ওই চ্যানেল থেকে এত এত টাকা মাসে ইনকাম হচ্ছে, তখন তোমার মনটা একেবারে ব্যাকুল হয়ে পড়ে। মনে করো যে আমি কবে ইনকাম করব, কিভাবে আমার চ্যানেলে এইভাবে একদিন ইনকাম হবে। সেই নেশাতে তুমি তোমার ইউটিউব চ্যানেলে আসো, ইউটিউব চ্যানেল তৈরি করো এবং ভিডিও আপলোড করো। তখন আমাদের কথা, এরকম ছোট ছোট চ্যানেলের কথা তোমাদের মনে পড়ে না। আমাদের কথা শুনলেও তোমাদের গায়ে কীরকম ঝালাফালা বাঁধে, দূর কি বলছে, আমি তো ইউটিউব থেকে ইনকাম করব। দেখো, আমরা ছোট কন্টেন্ট ক্রিয়েটার, এটা আমরা মানি, কিন্তু আমাদের কথাটা তোমার জন্য মূল্যবান এই কারণেই বলছি, আমরা ইউটিউবার হিসেবে এমন কোনো ভুল তথ্য দেব না যেটা দেখে তুমিও ভুল তথ্য তোমার ইউটিউব চ্যানেলে অ্যাপ্লাই করো, ফলে সেখান থেকে তোমার চ্যানেলটা আরও সমস্যায় পড়ুক, এটা কখনোই চাই না। আমরাও চাই তোমরা তোমার ইউটিউব চ্যানেল তৈরি করে সেখান থেকে ভালো টাকা ইনকাম করো অল্প টাইমে। একটা কথা তোমাদেরকে বলে দিই, 2024 সালে ইউটিউবে যারা এসছে তারা কিন্তু খুব কঠিন সমস্যার মধ্যে আছে। এখানে ভিউজের সংখ্যা এবং সাবস্ক্রাইবারের সংখ্যা খুব কম। 2024 সালে সত্যি সত্যি ইউটিউবের অবস্থা খুব খারাপ। তো যাই হোক, আমি মূল বিষয়টা এবার আসি, ঠিক কোন সময়ে ইউটিউব ভিডিও আপলোড করব, অর্থাৎ YouTube video upload real time. তো এই ভিডিওটার মূল বিষয়টা আলোচনা করার আগে তোমাদেরকে একটা কথাই বলবো, তুমি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর এই রকম ইনফরমেটিভ গুরুত্বপূর্ণ video পেতে নোটিফিকেশান বাটনটা অল করে দিয়ে রাখো, তাহলে তুমি সবার আগে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাবে। এবার সরাসরি আলোচনায় আসি। আলোচনাটা কি, ধরো ইউটিউবে সাধারণত video হয় দু ধরনের, সে যে কোনো ধরনের চ্যানেল হতে পারে, কিন্তু video হয় দু ধরনের। একটা হচ্ছে ইউটিউব শর্ট video আর একটা হচ্ছে ইউটিউব লং video. তুমি ইউটিউবে একটা শর্ট video এবং লং video আপলোড করো, কিন্তু সেটা দিনে কতগুলো করে করো এবং সেই ভিডিওগুলো কখন আপলোড দাও, তাহলে এই ভিডিওটার এটাই হচ্ছে মূল টপিক। দেখো, একটা কথা তোমাদেরকে বলি, ইউটিউবে শর্ট video তুমি দিনে 3টে করে আপলোড দিতে পারো, আর লং video তুমি দিনে দুটো করে আপলোড দিতে পারো। এবার এখন বিষয়টা হচ্ছে ইউটিউবের শর্ট ভিডিওটাই বা কোন টাইমে আমি আপলোড দেব আর লং ভিডিওগুলোই বা কোন টাইমে আপলোড দেব। আমি তোমাদেরকে বলি, যখন ইউটিউবে তোমরা 3টে শর্ট video করবে যখন, তখন ধরো একটা শর্ট video সকাল 8টায় ছাড়লে, একটা শর্ট video বেলা 1টায় ছাড়লে, আর একটা শর্ট video সন্ধেবেলায় ছাড়লে। দেখো, ইউটিউবে এই 3টে টাইমে ইউটিউবে শর্ট video তুমি আপলোড করতে পারো। এর অধিক অর্থাৎ 3-এর বেশি যদি শর্ট video তুমি আপলোড করো তাহলে কিন্তু শর্ট video তোমরা সবাই জানো যে নোটিফিকেশানে যায় না, ফলে সাজেস্টিংও যায় না, শর্ট video স্ক্রল করলেই পরপর সার্চে আসে। সেই জন্য 3টেই বেটার এবং এই 3টে টাইমেই তুমি শর্ট video আপলোড করো। এইবার পাশাপাশি চলে আসে লং video. দিনে তুমি দুটো করে লং video করো। যদি তুমি দিনে দুটো লং video দিতে চাও তাহলে আমি তোমাদেরকে সাজেস্ট করব একটা লং video দাও সকালবেলা, একটা লং video দাও সন্ধেবেলা। আর সন্ধেবেলায় যে ভিডিওটা তুমি আপলোড দেবে আমি সেটার টাইম বলে দিই সন্ধে 6টা। দেখো, ইউটিউবে কিন্তু নির্দিষ্ট কোনো টাইম নেই যে তোমার এই নির্দিষ্ট টাইমে ইউটিউব ভিডিও আপলোড দিতে হবে। একটা নির্দিষ্ট টাইম আছে, সেটা কোনটা জানো? যদি তোমার প্রচুর সাবস্ক্রাইবার থাকে আর প্রচুর ভিউয়ার্স থাকে, যদি তোমার ইউটিউবের অ্যানালিটিক্সে দেখতে পাও তোমার অডিয়েন্স বা দর্শকরা ঠিক কোন টাইমে তোমার ভিডিওটা দেখে, আমি বলবো তাহলে তাদের ক্ষেত্রে ঠিক সেই টাইমেই ভিডিওটা আপলোড করো। তাছাড়া তোমরা যারা নতুন ইউটিউবার, নতুন ইউটিউব করতে এসছো, তোমরা জানোই না কখন ভিডিও আপলোড করতে হবে, কখন পাবলিক করতে হবে। আমি বলবো এর কোনো নির্দিষ্ট টাইম নেই। লং ভিডিওর ক্ষেত্রে এই দুটো টাইম তোমরা অবলম্বন করে চলো, আর শর্ট ভিডিওর ক্ষেত্রে এই টাইমটা অবলম্বন করে চলো। দেখো, লং video যদি দুইয়ের অধিক বা তিনটে দাও, দুটো কিন্তু সাজেশানে আসবে। তার বেশি যদি video দাও সেটা নোটিফাইতে যাবে না, ফলে সেই ভিডিওটা বেকার video হবে। সেই জন্য দুটো করে video দেবে লং video হলে। আর এটাই ছিল এই ভিডিওটার বলার মূল বিষয়। আমি একটা কথা তোমাদের বারবার করে বলছি, ইউটিউবে ইনকাম করতে এসেছি, এখানে ফালতু কথা বলতে আসেনি, ভোগাস কথা তোমাদেরকে শোনাতেও আসেনি। তোমরা শোনো, বোঝো, তারপরে ইউটিউবে এরকমভাবে দেখে শুনে কাজ করো, তাহলে দেখবে তুমিও একজন বড় কন্টেন্ট ক্রিয়েটার হবে। তাহলে এই ভিডিওটাতে তুমি ঠিক বুঝতে পারলে ঠিক কোন সময়ে ইউটিউব ভিডিও আপলোড দেবে, অর্থাৎ YouTube video upload real time. আমি এই বিষয়টা তোমাদেরকে খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে অবশ্যই তোমরা এই ট্রিকটা বা এই বিষয়টা তোমরা কাজে লাগাবে। আর একটা কথাই বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সকলকে ধন্যবাদ।